ভাঙবো আগে। এই যে দেখেন, তিনটা আইটেম দিয়ে আমরা বাখরখানি আজকে খাবো ইনশাল্লাহ।
আজকে করবো
উপরে এই যে সাদা সাদা যেটা, সেটা কি ওই তেলের একটা ইয়ে।
এটা তেল তেল তেল, হ্যাঁ মানে
এখানে ঘটনা একটু অন্যরকম হচ্ছে কিন্তু। হ্যাঁ, এবার আমি গরুর মাংস চা দিয়ে ডুবাই ডুবাই খাইতেছি। হ্যাঁ,
আজকে প্রায় 30-35 বছর হয়ে যাবে।
কোরবানির সময় আপনার চাহিদা অনেক বেশি মনে হয়।
বেশি বেশি বেশি।
হোয়াট ইজ গিরবি?
মানে এটা
গিরবি কি? এই যে গিরবি দিচ্ছে, দেন আল্লাহ ভরসা। হ্যাঁ, এটা চর্বির, চর্বির। হ্যাঁ, ছেড়ে দিলাম। গাইতে দিল পনির, ফুলবে ফুলবে।
হ্যাঁ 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 একটু পরে
পনিরের বাখরখানিটা দেখেন। বিসমিল্লাহ। দেখেন আমরা কিভাবে জিনকে গরুর চর্বি খাওয়াই। এই ইউটিউব হিস্ট্রিতে প্রথম চা দিয়ে গরুর মাংস।
তাও মজাদার।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা কোথায় আসছি? পুরান ঢাকার কসাইটুলি। আমাদের সাথে আছে রাকিব ভাই।
আসসালামু আলাইকুম।
রাকিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। রাকিব ভাই পুরান ঢাকায় আমার সবচেয়ে কাছের মানুষ আমি মনে করি। হ্যাঁ, রাকিব ভাইয়ের সাথে আমার সম্পর্ক বেশ প্রায় 4 বছর প্লাস। তো গত 3 বছর ধরে রাকিব ভাই আর আমি প্রত্যেক বছর কুরবানির আগে এবং পরে একটা আলাপ করি, সেটা হচ্ছে ভাই ঝুরা মাংসের বাখরখানি খাইতে হবে। হ্যাঁ আসেন, সবকিছু অ্যারেঞ্জ করা আছে, 3 বছর ধরে চলতেছে।
3 বছর ধরে চলতেছে।
ফাইনালি আলহামদুলিল্লাহ আজকে আসছি। এই হচ্ছে গিয়ে বাখরখানি, এইটা রেগুলার বাখরখানি। হ্যাঁ, বাখরখানির একটা ইতিহাস আছে যেটা ইন্টারনেট ঘাটলে পাওয়া যায়, সেটা হচ্ছে আগা বাকের খা এবং খনি বেগম, নর্তকী খনি বেগম, এই দুইজনের থেকে বাকের আর খনি, এই বাখরখানি এইটা নামটা আসছে, ঠিক আছে। কিন্তু এইটা মূলত পুরান ঢাকার মানুষ, অথেন্টিক পুরান ঢাকাইয়া যারা, যেমন রাকিব ভাই, অরিজিন আপনার এইখানে কত, আপনার মানে পূর্বপুরুষ কত বছর যাবত এই জায়গায় আছে?
আমরা ভাই অনেকদিন যাবত ভাই, এটা মানে হিসাব ছাড়া শুরু থেকে একবারে দাদা, তার দাদা, তার বাবা সবই এই কষে টুলি।
সব এই এলাকার, এই কসাইটুলি।
এখানে যা বাড়ি ঘর আছে ম্যাক্সিমাম সব চাচা, ফুপু, ভাই, দাদা সব, মানে আমরা সব আত্মীয় স্বজন।
হ্যাঁ, আত্মীয় স্বজন মিলানো। আচ্ছা, আপনারা এই রুটিটারে, এই বাখরখানিটারে কি ডাকেন?
বাকরখানি নিম সুগার রুটি, নিম সুগার সুগার রুটি মানে মানে এটা ওই শুকনা তো, তাই আপনার সুগার রুটি।
নিম সুখা রুটি বা সুখা রুটি অনেকে। হ্যাঁ, বাখরখানি কি কি টাইপের হয়, কোন কোন, মানে এইটা তো একটা, এটা রেগুলার।
এটা তো আপনার রেগুলার। আরেকটা হবে নরম বাকরখানি, মানে আপনি এটা ওই মাংস দিয়ে বা ইয়ে দিয়ে খাওয়া যায়, চিনি আলা হয়, খাস্তা হয়, ওই আপনার গিরবির হয়, তারপর ঝুরার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গিরবি জিনিসটা কি, এটা একটু দেখাই আসেন। এখানে তিনটা আইটেম দিয়ে আমরা বাখরখানি আজকে খাবো ইনশাল্লাহ, বানাবে এইখানে।
আজকে করবো।
হ্যাঁ, এইটারে কি বলেন আপনারা?
এটাকে বলে আমরা গিরবি।
গিরবি।
হ্যাঁ, মানে এটা আমরা আপনার কোরবানির ওই মাংসটা ঢাকার মানুষ জাল দেয়, কোরমা করে এটাকে, কোরমা বুঝছেন, মানে ইয়া গরুর যে তেল হয় ওই তেলের মধ্যে কোনো আলাদা কোনো মশলা না, ওই তেলের মধ্যে গরুর ওই মাংস জাল দেয়, জাল দিলে মাংসটা ভেঙে যে এরকম হয় ঝুরা, এটাকে বলে ঝুরা মাংস।
What is গিরবি? গিরবি কি? জি হ্যাঁ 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 জি। আচ্ছা, এই দুইটা একই সাথে রান্না হয়েছে।
একই মানে এই তেলে এটা হয়েছে রান্না, এটা আপনার রান্না হতে হতে ওই মাংসটা ভাঙে, ভাঙার পর এরকম ওই গুঁড়া হয়।
হুম। আচ্ছা আচ্ছা, এইটারে আপনারা বলেন গিরবি, ঢাকার মানুষ বলে চর্বি, আর পুরান ঢাকার মানুষ বলে গিরবি।
আর এটা এই মাংসেরই তেলটা, হ্যাঁ, এটা রুটির তেল, গিরবি, চর্বি, চর্বি না মানে এটা গিরবি, গিরবি
আর এইটা হচ্ছে গিয়ে ঝুরা মাংস,
ঝুরা মাংস। জি, এটা এই তেলেতেই জাল দেওয়া।
এই তেলেই জাল দেয়া।
জি জি,
উপরে এই যে সাদা সাদা যেটা, সেটা কি ওই তেলের একটা ইয়ে।
এটা এই তেল তেল তেল, হ্যাঁ, মানে জমাট বাঁধার পরে এটা এরকম হয়।
আর এটা পনির, পনিরেরটা তো আপনারা সারা বছর খান, কিন্তু এই দুইটা আপনারা সারা বছর
এটা পনির সারা বছরই পাওয়া যায়, কিন্তু এটা শুধু 2 মাস 3 মাস, মানে যতক্ষণ মাংস থাকে
2-3 মাস পর্যন্ত ওনারা বানায় এটা।
বানায়।
মানে আজকে থেকে আগামী 2-3 মাস পর্যন্ত আপনারা বানাবেন
হ্যাঁ হ্যাঁ, আপনি তো এখন আসছেন বাজে কয়টা, আপনার প্রায় 12টা।
12টা,
সকাল 8টা আসলে আপনি দেখতেন যে মানে সবার বাটি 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 এখানে দেওয়া, কেউ 10টা, কেউ 20টা, কেউ 5টা,
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই বানানোর জন্য আপনারা কত টাকা চার্জ করেন?
মানে বাটি বাটি জমে না। রেগুলার দাম, রুটির যে দাম 10 টাকা পিস, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 15 টাকা, মানে যে যেরকম দামে বানায় এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাইজানের নাম কি?
মোহাম্মদ আব্দুল আওয়াল।
মোহাম্মদ আব্দুল আওয়াল। আওয়াল ভাই, আপনি এইখানে কত বছর এই নিমসুখা রুটি বানাচ্ছেন?
আমি এই কসাইটুলিতে মনে করেন যে আজকে প্রায় 30-35 বছর হয়ে যাবে, কিন্তু 18 বছর ছিলাম শমসবাদ মাঠের কোনায়, শমসবাদ মাঠের কোনায়
35 বছর? 18 বছর?
এই যে মাঠ এখানে, মানে কষেগুলি বছর।
আচ্ছা,
এই এরিয়ার ভিতরে
ওই 18 বছর ওইখানে, তারপর বাকিটা এইখানে, টোটাল সব মিলে 35 বছর।
এইখানে। হ্যাঁ, 35 বছর।
মানে আপনি তো তাহলে ওনারা ছোটবেলা থেকে দেখতেছেন।
হ্যাঁ, এরা সব পুরান লোক, ওরা নতুন কিন্তু না না
হ্যাঁ, কিন্তু আপনি কি ঢাকাইয়া?
না না, আমার বাড়ি হবিগঞ্জ, আমি ছোটোবেলাতেই ঢাকা থাকি।
সিলেট
হবিগঞ্জ। ওনারা যারা আছেন
রুটির কাস্টমার যারা, মানে যারা ইয়ে করে সবই সিলেট
সবাই একই দেশে।
সবই হবিগঞ্জে।
ম্যাক্সিমাম।
এই জিনিস শিখলেন কার কাছে?
ওইটা আমার দাদার কাছ থেকে, বাবার কাছ থেকে।
আপনার দাদার কাছে। মানে আপনার দাদা বাবা সবাই হচ্ছে গিয়ে বাখরখানিরই কারিগর ছিলেন।
হ্যাঁ, বাকরখানের কাজ
আচ্ছা, বাখরখানি বানাইতেন। তো প্রতিদিন আপনারা এমনি রেগুলার টাইমে কি পরিমাণ বাখরখানি বিক্রি করেন?
4000 3000 পিস এই ধরনের।
3 থেকে 4 হাজার পিস।
হ্যাঁ
আর এই কোরবানির সময় আপনার কি এটার পরিমাণ বাড়ে?
হ্যাঁ, পরিমাণ বাড়ে, হ্যাঁ,
কোরবানির সময় আপনার চাহিদা অনেক বেশি মনে হয়।
বেশি বেশি বেশি।
তা আওয়াল ভাই, আপনি এখন এটা যে বানাবেন, আমরা একটু দেখতে পারবো যে কিভাবে বানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবেন।
আসেন আমাদেরকে একটু দেখান। এই যে নেন, এটা হচ্ছে, এটার আপনি কি বলেন?
এই যে এইটা, হ্যাঁ, গিরবি, চর্বি, চর্বি ঠিক আছে।
আপনারাও গিরবি বলেন, চর্বি
হ্যাঁ, এইটা তো হইব এক পদ, আর এই যে মাংসটা হইব এক পদ, হ্যাঁ, পনিরেরটা হইব এক পদ, ইয়া 3 পদ।
এক পদ, হ্যাঁ। আর পনিরেরটা জি 3 পদ। হ্যাঁ, আমরা একটু বানানোটা দেখতে চাই, হ্যাঁ, যে এটা কিভাবে বানানো হয়।
হ্যাঁ, দেখবেন। আচ্ছা,
ওই যে পনির কাটতেছে, হ্যাঁ কিউব কিউব করে ফেললেন।
হ্যাঁ, এটা ওই উপরে দা সাজাইয়া দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাখরখানির উপরে সাজাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ
ওইটার প্রসেসিং করে দিন।
ছোটবেলায় একটা জিনিস মনে আছে আওয়াল ভাই, বুঝছেন, আমরা তো পুরান ঢাকার মানুষ না, আমরা মনে করেন যে মিরপুরের, আমি বড় হয়েছি মিরপুরে, ওই এরকম এই টিনের ডিব্বা থাকতো, হ্যাঁ, টিনের ডিব্বা, এই টিনের ডিব্বার ভিতরে এক সাইডে গ্লাস লাগানো কাচ, তার ভিতরে থাকতো
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আছে
বাখরখানি, আর সাথে থাকতো কিছু মিষ্টি, সাদা সাদা এরকম, উপরে চিনির দানা আছে আর কি, ওটার দানাদার বলে মনে হয়।
থাকতো মিষ্টি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দানাদার বলে, দানাদার।
এই দানাদার মিষ্টি আর বাখরখানি, এটা ফেরি করে বিক্রি করতো, 1 টাকা 2 টাকা, একটু মোটা বাখরখানি হলে 2 টাকা, চিকন এই যে এইগুলার চেয়েও চিকন হয় কিন্তু একটা, একেবারে পাতলা নিমকির মতো, ওইগুলা খাইতাম।
হ্যাঁ, বিক্রি করতো। হয় হয় হয়, পাতলা।
হ্যাঁ, ওইটার থেকে চিনি বাখরখানি। কিন্তু বাখরখানির যে এত ভ্যারাইটি, এইটা আসলে বড় হওয়ার পরে আস্তে আস্তে জানতে পারছি যে বাখরখানি আসলে অনেকভাবে তৈরি করা যায়।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখন বানাচ্ছেন নাকি? আচ্ছা, ওই যে উপরে ওই যে পনির গাঁথে দিল, গাঁথে দিল পনির। হ্যাঁ,
বেলা দিলে ওটা দিয়ে ওইটা স্মেলটা এখন দিয়ে।
আচ্ছা দেখেন, এইটা হচ্ছে গিয়ে গিরবি দিয়ে বানানো বাখরখানি হবে এবার। এমনিতে দেখেন এখানে সয়াবিন তেল রাখা আছে, দেখছেন? এই সয়াবিন তেল কিন্তু এটাতে দিবে না, এইটাতে সয়াবিন তেলের পরিবর্তে ওই গিরবি দিবে। আর ওই গিরবিতে আগে নাকি একটু চিনি মিশাই নিতে হবে, চিনিটাও নিয়ে আসছে রাকিব ভাই।
হ্যাঁ আছে এখানে
যে বানাচ্ছেন সেই ভাইয়ের নাম কি? মোহাম্মদ সজল। সজল ভাইও হবিগঞ্জের, কিন্তু জন্ম কি এইখানে পুরান ঢাকায়?
সব হোক।
জন্ম হবিগঞ্জে। আচ্ছা, বুঝতে পারছি।
রুটি যারা বানায় ম্যাক্সিমাম সব হোক।
রুটি যারা বানায় ম্যাক্সিমাম হবিগঞ্জের। ওকে, এই যে বাখরখানি আমরা খাচ্ছি না, এই বাখরখানি যার নামে সুপরিচিত, এই যে আগা বাকের খা, ওনার নামে কিন্তু একটা জায়গাও আছে বাংলাদেশে, বরিশালে।
হ্যাঁ বাকি তাই না?
জায়গার নাম হচ্ছে বাখেরগঞ্জ। এই যে গিরবি দিচ্ছে, দেন আল্লাহ ভরসা। হ্যাঁ, চিনি দিছেন? চিনি দিবেন এখন না?
মনে হচ্ছে মালাই দিতে।
হ্যাঁ, thank you.
হ্যাঁ হালকা করে দিও।
হ্যাঁ দেন।
চিনি দিলেন না? এটা একটু মিষ্টি মিষ্টি হবে,
হালকা মিষ্টি, আরো টেস্ট এটা মানে বেড়ে যাবে।
টেস্ট বেড়ে যাবে এই মিষ্টির কারণে। আর এটা কি দিলেন? ময়দা। ময়দা খাস্তা ময়দা। আপনাদের এটা কি আটার উপরে হয় না ময়দার উপরে হয়? ময়দার উপরে হয়, আটা দিয়ে হয় না। ওইটা ফোল্ড করতেছে,
আবার দিবে। চুলা দিলে আপনি ঘ্রাণটা দেখবেন যে কিরকম যাবে,
চুলায় দিলে ঘ্রাণ বেরোয় যাবে না
এরকম ঘ্রাণ।
আবার? হ্যাঁ,
ওটা তেলের জায়গায় এটা ইউজ করতেছে।
এত বেশি তাই বলে?
এতটুকু তো তেল লাগে, সয়াবিন তেল লাগে এতটুকু।
হ্যাঁ, তার মানে তো আপনার বাখরখানিতে, আমি তো এতদিন মনে করছিলাম বাখরখানি অনেক হেলদি খাবার, আসলে তো খুব একটা হেলদি না।
না না, হেলদি না, তেল ইউজ হয় অনেক তেল।
তেল ইউজ হয়, ভালো তেল ইউজ হয়, তেল ছাড়া খাস্তা হবে না।
তোমার আম্মু দেখে এটা, তোমার আম্মু সারাদিন খালি দেখে।
আবার ময়দা, হ্যাঁ ওকে। আমি জানি হচ্ছে গিয়ে আপনার গিরবি শব্দের অর্থ হচ্ছে গিয়ে বন্ধক টন্ধক এই টাইপের কিছু একটা, তাই না?
গিরবি, হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ, গিরবি গিরবি,
হ্যাঁ, গিরবি রাখা বিভিন্ন জিনিস, এটা উর্দু বা হিন্দি শব্দ, যে কোনো একটা হিন্দি শব্দ মনে হয়।
এটা হিন্দি।
হ্যাঁ, এখন দেখলাম আমাদের ঢাকায় চর্বিরে বলে গিরবি।
জিনিসে কি বাসা চেঞ্জ হয়েছে।
জিনিস একই, ভাষা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এই যে কেটে ফেললো, ওইখান থেকে একটা হবে না, ওই যে যেটা গোল করলেন ওইটা একটা হবে।
কয়টা?
এই যে দেখেন, ওই যে গিরবির যে ইয়েটা আছে বাকরখানিটা, ওইটা এখন বেলে ফেলবে।
কিন্তু অনেকে কোরবানি মাংস দিয়ে বানাবে।
কোরবানির মাংস, হ্যাঁ আনছে, কোরবানির মাংস দিয়েও হবে আজকে ইনশাল্লাহ। এই জায়গায় একটা না, এই জায়গায় কাটা দিলেন একটা, এটা বেশি দেয়া যাবে না কাটা।
এটা একটু নরম হবে তো,
আচ্ছা, এই পনিরের যে ইয়েটা, পনিরেরটা ভিতরে দিচ্ছে, এটা কি দিলেন?
পনির একটা দিতেছি ভিতরে,
পানি, জাস্ট সাদা পানি, আর লবণ, লবণ মিশ্রিত পানি না, শুধু সাদা
পানি পানি সাদা পানি।
লবণ খামিরি দেওয়া আছে।
পানি। ওকে ওকে ওকে। এইটা ওই যে তন্দুর রুটির মতো করে আর কি দেয় না, তাই না?
এই যে এখান থেকে নেন, দিচ্ছে। একটু পরে দেখবেন ফুলবে।
ফুলবে, ফুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পরে ফুলবে।
বাবু হিস্ট্রি জানো? বাকেরগঞ্জ বাকরখানি নামে বাকেরগঞ্জে জায়গা আছে, এটা আমি প্রথম শুনলাম, বুঝছো?
আজকে প্রথম শুনলেন, এর আগে শুনেন নাই না? আচ্ছা, না, এই আগা বাখের খায়ের নামে বাখেরগঞ্জ নামে একটা জায়গা আছে। এইটা হচ্ছে গিরবি। দেন এবার তান্দুরের কাছে একটু গিরবি রাখেন কতক্ষণ। পৃথিবীতে বহু ধরনের রুটি হয়, তার মধ্যে এই জিনিসটা আমি জানি না বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে হয় কিনা।
মনে হয় না, মনে হয় না।
হ্যাঁ, আমি জানি না এটা হয় কিনা। না, দিল্লিতে হয় না, দিল্লিতে হয় না। দিল্লিতে যেটা বেশি হয় সেটা হচ্ছে শিরমাল।
শিরমা
পনিরের বাখরখানিটা দেখেন কি সুন্দর হয়েছে, কিছু কিছু পনির উপর থেকে গলে গলে পড়তেছে, এরা পাহাড়ের মতো হয়েছে, কিন্তু ছোট ছোট পাহাড়ের মতো হয়েছে, টিলার মতো হয়েছে, সুন্দর।
পাহাড়ের ছোট ছোট কিউব,
এ দেখতেই তো শান্তি।
খাইতে আরো ভালো।
খাইদারও ভালো। আচ্ছা, কিন্তু আমি যদি চা ছাড়া খাই?
চায়ের সাথে যখন খাবেন তখন বুঝবেন। খাবেন, কিন্তু চা দিয়ে খাওয়া লাগে মাস্ট, এটা মাস্ট ট্রাই।
এটা তো চা ছাড়াই পনির
হ্যাঁ, এটা বানাচ্ছেন ঝুরা মাংসের বাখরখানি।
হালকা তেল ভাই, একটা
যদি তেল না দিতেন তাহলে হইতো না। ভালো আছেন? হ্যাঁ, তুলেন।
বাবা
খাস্তা দিলেন, আবার তেল দিলেন, তা মাংস দিবেন কখন তাইলে?
এই এখনই দিবেন।
আচ্ছা, মাংস এখন দিবেন না, মাংস আরো পরে দিবেন। আচ্ছা, এটা কমপ্লিট করে তারপর মাংস, এটা কি মাংসটা পুরীর মতন ভিতরের দিকে ঢুকাই দিবেন? বুঝতে পারছি। আরে অনেক তেল যায় তো, এর আগেও তো অনেক তেল দিলেন।
তেল লাগবে না ভাই,
এখন পর্যন্ত তো আমাদের কোনো কিছু উঠান নাই আওয়াল ভাই।
আমাদের সব আরো দিবে হবে।
আপনারা যদি এরকম বাখরখানি খাইতে চান, আপনারা কি করবেন আমি আপনাদেরকে একটু শর্টে বলে দিই। কোরবানির যে গরুর গোস্ত আছে সেইটা রেওয়াজ এবং চর্বি সব সহ চুলায় জাল করবেন, খুব হালকা হালকা জাল করবেন যাতে মাংস ওইভাবে ভেঙে না যায়। হ্যাঁ, এবং বেশ 2 দিন ধরে জাল করবেন। এরপর দেখবেন উপরে তেল চলে আসছে, হ্যাঁ, একটা মানে চর্বিটা উপরে জমে গেছে। শুধু লবণ দিবে নাকি আর কিছুই দিবে না?
হালকা আদা রসুন এরকম
হালকা আদা রসুন দিলেন। এরপরে হচ্ছে গিয়ে ওই জিনিসটার থেকে উপরে যখন জমে যাবে দেখবেন সাদা হয়ে যাবে, ওই যে গিরবি, ওইটারে আলাদা করে ফেলবেন আর মাংসটা আলাদা করবেন। এই যে মাংস দিচ্ছে এখন, হ্যাঁ, এই যে এইভাবে এইভাবে করে ওনাদেরকে নিয়ে এসে দিলেই ওনারা বানাই দিতে পারবে। আচ্ছা আচ্ছা, এখানে ঘটনা একটু অন্যরকম হচ্ছে কিন্তু। হ্যাঁ, এখানে কিন্তু আমি মনে করছিলাম যে ছোট ছোট, হ্যাঁ, বা ওই যে আলাদা ওই গোল গোল করে নিয়ে পুরীতে যেভাবে হচ্ছে গিয়ে হ্যাঁ কিমা দেয় বা আলু দেওয়া হয় ওইভাবে দিবে, কিন্তু ওইভাবে দেওয়া হচ্ছে না।
ওরকম
এটা লম্বা করা হয়েছে, লম্বার উপরে এটা সুন্দর করে বসাই দিল, এরপরে মনে হয় কাটবে, কাইটা সেটারে গোল করবে। দেখি, ওকে, এইটা জবরদস্ত হবে খাইতে। সবচেয়ে মজা কোনটা বলেন?
সবগুলোই মজা।
সবচেয়ে বেশি মজা কোনটা?
জোড়াটা
ঝুরাটটা। আমারও তাই মনে হচ্ছে, ঝুরাটটাই মজা বেশি।
তিনটার টেস্ট আপনার তিন রকম।
বুঝতে পারছি। এই ঝুরাটটা কয়দিন ভালো থাকবে?
কোনোটা অনেকদিন মানে 4-5 দিন 6 দিন রেখে খাওয়া যায়।
কিসে রাখতে হবে? ফ্রিজে?
বক্সে করে রাখবেন, বাইরে কিছু হবে
বাইরেই রাখতে হবে? গরম করে নিতে হবে খাওয়ার আগে?
ওভেনে, ওভেনে গরম করে নিলে ভালো হয়।
না করলেও চলবে, সমস্যা নেই।
ওভেনে গরম করে নিলে ভালো হয়। আচ্ছা,
কিন্তু টাটকা সবচেয়ে বেশি মজা।
টাটকাটা বেশি মজা,
মানে আজকে করলেন, আজকে খেলেন, এটা সবচেয়ে ভালো।
বুঝতে পারছি। এই যে দেখান আমাদের একটু, আওয়াল ভাই একটু হাতে নিয়ে দেখান। এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে তান্দুরিতে দেওয়ার আগের, তারপরে তান্দুরিতে দেওয়ার পরে এটা ফুলে টুলে উঠবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বেশি লাল করো না
আওয়াল ভাই এখন
হ্যাঁ, পনিরের উড়াইতেছে।
পনিরেরটা উঠাচ্ছে। বিসমিল্লাহ। আওয়াল ভাই, আমরা থালা নিয়ে আসছি।
হ্যাঁ
ভাই, একটু ভালো নেই।
হ্যাঁ, পনির আছে।
আরে দেখেন
গরম
জিনিস কিন্তু হয়েছে, হ্যাঁ সেরকম হয়েছে। ও সেই। এবার মাংসটা দেন, ইয়ারটা উঠাইছেন,
হ্যাঁ হ্যাঁ, গ্রেভিটা উঠাই না, ওটা মধ্যে দেওয়া।
গিরবিটটা উঠাবেন পরে,
হ্যাঁ হ্যাঁ,
গিরবিটটা উঠানো হবে।
কিছু নেই ভাই,
এর মধ্যে উঠাবেন? দেন। আচ্ছা, এই যে কালো হয়েছে কেন?
চিনি চিনি চিনিটা
চিনি লাল হয়েছে, আগুন
চিনিটা। আচ্ছা
চিনিটা উপরে উঠছে তো।
হেলে চিনিটা তো লাল হয়ে যায়।
বুঝতে পারছি। দেখি উঠান, যেটার জন্য আমরা মেইনলি আসছি।
এই যে প্লেটটা এখানে,
হ্যাঁ,
জি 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 পাওয়া যাবে না, গরু না ভাই, শুধু মাটন আনছি। খাসি, ভেড়া, ছাগি এগুলো। 1140
বিসমিল্লাহ। ও হয়ে গেছে।
কেজিতে 6 পিস।
হ্যাঁ হ্যাঁ, কারণ ভিতরে মাংসের ইয়ে আছে যে।
এটা একটু মোটা হয়েছে।
আমরা এখন রাকিব ভাইয়ের একটা অফিস আছে, ওই অফিসে যাচ্ছি, ওইখানে বসে আমরা এই খাওয়া দাওয়াটা সারবো আর কি। এটা হচ্ছে গিয়ে পুরান ঢাকার বাখরখানি।
পুরান ঢাকার বাগেরখানি মিস্ত্রি।
জি, আমরা এখন আসছি রাকিব ভাইয়ের অফিসে। এটা রাকিব ভাইয়ের অফিস। এখানে দেখেন এই যে সামনে বাখরখানি। আচ্ছা, কিভাবে খাবো, কোনটা দিয়ে শুরু করবো বলেন?
প্রথমে এটা থেকে শুরু করেন।
এইটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি নেন না,
নেন আপনি, নেন, আমি নিচ্ছি। বিসমিল্লাহ।
পনির সহ খান।
এই যে পনিরটা না,
হ্যাঁ হ্যাঁ,
খুব বেশি আহামরি কোনো আলাদা কোনো স্বাদ পাওয়া যাবে বলে আমার মনে হয় না, কিন্তু পনিরটা ওইটা একটু পাওয়া যাবে।
পনিরের টেস্টটা শুধু পাবেন হালকা।
আমি চায় ভিজায় খাবো?
চাটা একটু, হ্যাঁ হ্যাঁ, চাটা ভিজা খেয়ে দেখেন।
না না, আপনি চা নেন।
নেবো নেবো
আমার মনে হয় এরকম দুইটা বাখরখানি খাইলে পেট ভরে যাবে।
মোটামুটি।
ভেঙে দেখাবো? ভিতরে খাস্তা কিচ্ছু নাই, রেগুলার বাখরখানি যা তাই, উপরে জাস্ট পনিরটা আছে।
শুধু উপরে পনির অ্যাড করেন,
এই যে ভিজাই, পনির সহ ভিজাচ্ছি, ডুবাইতেছি আর কি। হ্যাঁ,
ভালো করে ডিপ করে
এইবার খেলা জমছে। আরেকবার খাই ভাই।
হ্যাঁ,
চা দিয়ে ডুবাই খাওয়ার পরে আর চায়ের মধ্যে একটু এলাচ দিছে, ওইটার জন্য চায়ের ফ্লেভারটা হালকা মাসালাটি মাসালাটি একটা ফ্লেভার আসছে। আর পনিরটা ডিপ করার পরে, মানে পনিরের বাখরখানি যেটা আছে, এটা সফট হয়ে যায়, তো বেশ ভালো লাগতেছে।
আরও ইয়ে হবে যখন আপনি এটা ভেঙে একবারে পুরোপুরি ডিপ করে চামিচ দিয়ে খাবেন, তখন আবার টেস্ট অন্যরকম। একটু ট্রাই করেন না, দেখেন না,
এখন বলতেছে এটা ভাইঙা এটার ভিতরে দিয়ে খাইতে। দেখি
দেখেন।
আজকে আমরা সেইভাবেই খাচ্ছি যেভাবে একজন ঢাকাইয়া মানুষ খায়। এই যে
পনির সহ নেন,
পনির আছে এখানে। তিনটার টেস্ট ডিফারেন্ট। শুকনা খাইলে একরকম, নর্মাল ভিজা খাইলে একরকম, পুরাটা ছেড়ে দিলে একরকম। প্রথমটায় একটা খাস্তা ব্যাপার ফিল করা যায়, দ্বিতীয়বারেও হালকা একটা খাস্তা ব্যাপার ফিল করা যায়, এইটাতে কোনো খাস্তা কোনো কিছু নাই।
পরের বার একবারে
শেষ। তাইলে খাও আকাশ, খাও, আস্তে আস্তে খাও, নাও দিশাদ। দেখেন এই রুটিটা কত সুন্দর, এটা একটা ছবি তোল আমার হাতে। এই যে উপরের যে টিলার মতন যেগুলো, এগুলা কিন্তু পনির। হ্যাঁ, এই রুটিটা আমার কাছে এই যতগুলো রুটি বানাইছে তার মধ্যে এটা সবচেয়ে সুন্দর লাগছে দেখতে।
সুন্দর, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, বিউটিফুল। এইটা খাওয়ার জন্য কিন্তু কুরবানি ঈদের দরকার নাই, এটা আপনি 12 মাস খাইতে পারবেন।
12 মাস
এখানে আসবেন, পনির কিনবেন। কি পনির কিনবেন? ঢাকাইয়া পনির।
সব রকমের পনির দিয়ে চলে, মানে যেটা আমরা শুধু শুধু খাই আর কি,
এই যে ঢাকার বিভিন্ন জায়গায় যে এরকম গোল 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 বড় বড় পনির পাওয়া যায়, ওইগুলা দিয়েই পনির নিয়ে যে কোনো বাকরখানির দোকানে গিয়ে দিলেই হবে।
পাওয়া যায়। হ্যাঁ, ওগুলোই
তবে যদি অথেন্টিক একেবারে তান্দুরির বাকরখানি খাইতে চান, সেক্ষেত্রে এই কসাইটুলি আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের একটু সামনে আসলেই এই দোকানটা পেয়ে যাবেন।
একটু সামনে,
এটা একটা নামহীন বাকরখানির দোকান, হ্যাঁ, এটার কোনো নাম নাই,
নাম ছাড়াই চলে।
নাম ছাড়াই চলে। আচ্ছা, এরপরে আমরা কি খাবো?
এটা নেন বা এটা ট্রাই করেন। এটা
না, এই গিরবি খাই না
এটা সবার লাস্টে দেখেন,
ভাই, এটা আপনি নেন আগে।
আপনি হাফ আমি হাফ। এটা সেমভাবে ভাই ডিপ করে খাওয়া লাগবে, একবারে ভেঙে দুই, এই যে না, এই যে এইভাবে দুই পিস করে আপনি এভাবে ছাড়েন, দুই পিস করে, দুই পিস করে ভাঙেন এভাবে।
এইটা খালি খাওয়া যাবে না, এটা খালি খাইলে একটা গন্ধ লাগবে আমার মনে হচ্ছে। ছেড়ে দিব দুই পিস করে। এই যে ভাঙলাম, এটা চর্বির, হ্যাঁ, ছেড়ে দিলাম।
হ্যাঁ, এখন ভালো করে ডিপ করে খান, দেখেন।
এরপরে ভালো করে ডিপ করলাম, উঠাবো।
হ্যাঁ, এখন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম হুম
তো যতক্ষণ থাকবে আরও টেস্ট বাড়বে।
আমি জানি না এই জিনিসটা আসলে কতটা স্বাস্থ্যকর,
স্বাস্থ্যকর না,
কিন্তু জিনিসটা মুখে দেওয়ার পরে আমার মনে হইলো ভিতরে একটা মাখন আছে।
মেল্ট হয়ে যাবে একবারে, একবারে মেল্ট হয়ে যাবে,
এবং আমার কিন্তু এই সাধারণত এই ধরনের চর্বির এই জিনিসগুলো খাইলে মুখে লেগে যায়, এটা লাগে নাই।
এটা লাগবে না, কারণ এটা চর্বি তো,
একটা খুব সুন্দর একটা ফ্লেভার আছে, খুব সুন্দর একটা ফ্লেভার আছে।
সেটা মাংসের পুরোটা
দিশাদ খাবি? আয় খায় দেখ। দেখেন আমরা কিভাবে জিনকে গরুর চর্বি খাওয়াই,
জিন চর্বি।
জিন চর্বি খাচ্ছে।
ও তো হাড্ডি খাওয়ার কথা, ও কেন চর্বি খায়?
হ্যাঁ
সেই
সেই না, কিন্তু ফাইনালি আমরা যেটার জন্য অপেক্ষায় ছিলাম বা এখনো আছি, জিয়ান বলতেছে আমিও আছি,
আমিও আছি।
এটা একটু খালি খান,
এটা খালিই খাবো, এটা আমি চা দিয়ে খাবো না, লাগবে না চা।
চাটা এবারে।
কোনটা কোনটা বলতেছেন? এইটা
হ্যাঁ
ভাঙবো আগে। এই যে দেখেন, বিসমিল্লাহ। রাকিব ভাই, এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগতো না?
করা যায়।
হুম
আপনি এতে শুধু মরিচ আর একটু পেঁয়াজ অ্যাড করলে এটা ঝাল হয়ে যাবে।
হুম জিনিসটা কিন্তু আমার কাছে ভালো লাগছে। এবং এই পর্যন্ত যে কয়টা খাইছি প্রত্যেকটা ইউনিক, মজাদার, তার মধ্যে এটা বেশি মজা, আমার কাছে ভালো লাগছে। এটা এভাবে কয়দিন ভালো থাকবে?
4-5 দিন।
এটাও আপনারা চা দিয়ে খান কেন?
হ্যাঁ আপনি খেয়ে খান, খান একটু একটু দেখেন,
মাংস খাবো চা দিয়ে? এই চা দে, আমার চা তুই নিয়ে গেলি কেন না বলে?
একটু দেখেন
আপনারা সরাই দিয়েছেন, বলছেন যে চা খাবেন,
তোদের জিনের মধ্যেও চোর আছে।
চা দিয়ে তো খাবেন না বলছেন।
ভালো করে ডিপ ডিপ করে খান, দেখেন।
মজা করিস। এবার আমি গরুর মাংস চা দিয়ে ডুবাই ডুবাই খাইতেছি। হ্যাঁ, এই দেখেন, দেখছেন? সত্যি কথা বলতে চা দিয়ে বেশি মজা।
আপনাকে আমি বললাম তো, এটা যতক্ষণ চাতে মানে এই যে এভাবে দিয়ে ভালো করে ডিপ করতে হবে, একবারে চা যখন একবারে ভিতরে যাবে তখন আরো টেস্ট। এভাবে
খান, আপনি খাই দেখেন আমাদের।
আপনি খান, আমি আপনাকে খাওয়াই। বিসমিল্লাহ। ভাই পুরো এখন দেখেন ভাই, টিস্যু
হুম হুম
চা দিয়া মাংস।
চা দিয়ে গরুর মাংস, এই ইউটিউব হিস্ট্রিতে প্রথম চা দিয়ে গরুর মাংস,
তাও মজাদার।
খুবই মজাদার। এই জিনিস আপনাদের একবার হলেও খেয়ে দেখা উচিত আমার মনে হয়। এখন এরকম যদি কেউ থাকে যে ভাই আমি গরুর মাংস খাই না, আমার অ্যালার্জি আছে, হ্যান ত্যান এই সেই, সেক্ষেত্রে আপনি চিকেন দিয়েও করতে পারেন, মাটন দিয়েও করতে পারেন।
চিকেন দিয়ে করা যাবে,
আপনি জাস্ট মাংসটা একটু ঝুরা ঝুরা ভাঙা ভাঙা করে নিয়ে আসবেন, তারপরে বাকি কাজ ওদের।
তাহলে হবে।
আর খুব একটা মশলা দেয় নাই কিন্তু, হলুদ মরিচ এগুলো দেয় নাই।
একবারে লাইট, একদম লাইট।
জিনিসটা ইউনিক ভাই, thank you.
Most welcome ভাই।
হ্যাঁ, আপনাদেরকেও আমি বলি, আপনারাও রাকিব ভাইকে ধন্যবাদ জানাবেন, কারণ রাকিব ভাইয়ের কল্যাণেই আসলে আমরা এই জিনিসগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম। আজকের মতন তাহলে বিদায় নিই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে ভিডিও শেষ করার পরে রাকিব ভাই চলে আসছে তার নিজের রূপে। হ্যাঁ, এইভাবেই খান না, এগুলা কিন্তু ভিডিওর মধ্যে দেখা যায় না, এগুলা ভিডিও শেষ করার পরে হয়।
এভাবে খাই, এভাবে শেষ করে দেয়।
এটা কি খাস্তাটা ডুবাইছেন পুরাটা? আপনার সবচেয়ে পছন্দের কোনটা? খাস্তা আর হচ্ছে গিয়ে ঝুরা, মানে খাস্তা না, এটা হচ্ছে গিয়ে চর্বি, গিরবি।